আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking with Jui. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব tomato tok recipe. Tomato দিয়ে যারা ভিন্ন স্বাদের কিছু বানাতে চান তাদের জন্য নিয়ে এসেছি tomato tok recipe. এই জন্য আমি নিয়েছি 5টি tomato কুচি। tomato কুচিগুলো একটু ছোটো সাইজের করে কেটে নিতে হবে। এর জন্য নিলাম 2 কোয়া রসুন কুচি, 1 টুকরা আদা কুচি, 4টা কাঁচামরিচ কুচি, 2টা দালচিনি, 2টা পেঁয়াজ কুচি, 2টা তেজপাতা, 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া। তার সাথে নিয়ে নিয়েছি ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ। সকল উপকরণ একটা বাটিতে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে হাফ কাপ তেল দিয়ে দিলাম। তেল গরম হলে টমেটোর মিশ্রণটি সেখানে দিয়ে দিব। মিশ্রণটি ভালোভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত টমেটোগুলো প্রায় গলে যায় না ততক্ষণ কষাতে হবে। কিছুক্ষণ পর দেখেন আমার টমেটোর টকটা প্রায় গলে গেছে। এই পর্যায়ে আপনারা পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পর আরও 5 মিনিট রান্না করতে হবে। tomato টকের ঘনত্বটা এরকম হবে। ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দিলাম। 5 মিনিট পর ফিরে এসে দেখলাম আমার tomato tok প্রায় রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবেন। দেখেন আমার টকটি কত লোভনীয় হয়েছে। চাইলে আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।